নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। বার্ষিক মূল্যায়ন নির্দেশনা 2024, বিজ্ঞান বিষয় বিজ্ঞান নবম শ্রেণী। যারা নবম শ্রেণীতে পড়ো তাদের বিজ্ঞান বিষয়ের সমস্ত টপিক তোমরা এই ভিডিওতে জানতে পারবা এবং ভিডিওর পিডিএফটা যেটা দেখাইতেছি তোমাদের, সেই পিডিএফটা কিভাবে ডাউনলোড দিবা ভিডিওতে বলা হবে। সো তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। সো প্রথমে এখানে দেওয়া আছে শিক্ষকের জন্য প্রশ্নপত্র প্রণয়নের নির্দেশনা, এগুলো তোমরা নিজে পড়ে নিও, এগুলো হলো শিক্ষকের জন্য। আর দ্বিতীয়ত তোমাদের দেওয়া হয়েছে এখানে 2024 সালে বার্ষিক, তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা সেই পরীক্ষার সিলেবাস, ঠিক আছে। সো সিলেবাসটা আমরা মনোযোগ সহকারে দেখি, তোমাদের যে সিলেবাস অনুযায়ী পরীক্ষা নেওয়া হয়ে থাকবে। অনুশীলনী বইয়ের অভিজ্ঞতা, ঠিক আছে। খেলার মাঠে বিজ্ঞান, বায়ু দূষণ, আমার বংশ, লতিকা, কত রকম বাড়িঘর, ঠিক আছে। এরপরে দেখি অনুসন্ধানী পাঠ, অধ্যায় ও অনুচ্ছেদ। এদিক দিয়ে অধ্যায় দেওয়া আছে আর এদিক দিয়ে অনুচ্ছেদ দেওয়া আছে, কত অনুচ্ছেদ, আর এদিক দিয়ে টপিকের নাম দেওয়া আছে। যেমন প্রথম অধ্যায়ের বল, চাপ, শক্তি, হ্যাঁ, এটা কত পৃষ্ঠা থেকে পাবা, কত অনুচ্ছেদ থেকে পাবা, 1.1 থেকে 1.7 এই পর্যন্ত তোমরা প্রথম অধ্যায় কমপ্লিট করে ফেলবা। তা এইগুলো তোমরা যদি কমপ্লিট করো তাহলে মনে করো তোমাদের পরীক্ষায় 100 100 কমন পড়ছে, ঠিক আছে। এরপরে চতুর্থ অধ্যায় আছে পদার্থের অবস্থা, পঞ্চম অধ্যায় আছে হ্যাঁ পদার্থের গঠন 5.1 থেকে 5.7। এরপরে ষষ্ঠ অধ্যায় আছে পর্যায় সারণী 6.1 থেকে 6.6। 7 নম্বর অধ্যায় আছে রাসায়নিক বন্ধন 7.1 থেকে 7.5। অষ্টম অধ্যায়ে আছে জিনতত্ত্ব বংশ গতিবিদ্যা 8.1 থেকে 8.4। নবম অধ্যায় আছে জৈব অণু, এটা 9.1 থেকে 9.4। 14তম অধ্যায় আছে পরিবেশ ও ভূমি রূপ। তারপরে আছে দ্বিতীয় অধ্যায় তাপমাত্রা ও তাপ, ঠিক আছে। এগুলা তোমরা ভালো করে পারবা। আশা করি সিলেবাসটা তোমরা অবশ্যই সংরক্ষণ করবা। সংরক্ষণ করার জন্য নিচে ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে গিয়ে তোমরা একটা গ্রুপে জয়েন করবা, হোয়াটসঅ্যাপ গ্রুপ। হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের সকল সুখ সুবিধা, মানে যেগুলা তোমাদের দরকার সেই গ্রুপে দেওয়া হয়ে থাকে, অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবা, ঠিক আছে। এরপরে ঘ নাম্বারে দেওয়া আছে মূল্যায়ন কাঠামো, ঠিক আছে। ধারাবাহিক মূল্যায়ন হবে 30%, ঠিক আছে। সামষ্টিক মূল্যায়ন হবে 70%। ওকে। শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের দ্বারা ও মানব বন্টন, শ্রেণী ও শ্রেণীর বাহিরে শিক্ষার্থীদের বিভিন্ন কাজের উপর ভিত্তি করে ধারাবাহিক মূল্যায়ন করা হবে, ঠিক আছে। ধারাবাহিক মূল্যায়ন কিভাবে করা হবে সো এগুলা তোমরা জানতে পারবা। শ্রেণীর কাজ ও বইয়ের কাজ 10 নম্বর, তোমাদের শ্রেণীর কাজ এবং বইয়ের কাজের জন্য 10 নম্বর পাইবা, ঠিক আছে। এরপরে এই যে এইদিকে ফিসটা সহকারে দেওয়া আছে বাড়ির কাজ ও অ্যাসাইনমেন্ট প্রজেক্ট 10 নম্বর, ব্যবহারিক কাজের জন্য 10 নম্বর, ঠিক আছে। মোট হলো 30 নম্বর। শিক্ষকের জন্য নির্দেশনা। আচ্ছা, এরপরে যাই আমরা সামষ্টিক মূল্যায়ন প্রশ্নের দ্বারাও মানব বন্টন।
প্রশ্নের দ্বারাও মানব বন্টন এখানে সুন্দর করে দেওয়া হয়েছে, তোমরা এগুলা ভালো করে দেখবা, ঠিক আছে। তোমাদের পূর্ণ নম্বর 100, প্রতিটা সাবজেক্টেই পূর্ণ নম্বর 100 করে দেওয়া হবে। যেমন এটা বিজ্ঞান দেখাইতেছি, সো বিজ্ঞানও পূর্ণ নম্বর 100। বহু নির্বাচনী প্রশ্ন 15টি, ঠিক আছে, 15টি। এই বহু নির্বাচনী মানে এমসিকিউ, ঠিক আছে, মানে ঠিক চিহ্ন দেয় না, চারটা অপশন থেকে, এটা হলো এমসিকিউ। এমসিকিউ 15টা আসবে, 15টায় উত্তর দিতে হবে। এরপরে একতায় উত্তর হবে 10টা, 10টা আসবে, 10টায় উত্তর দিতে হবে, যে সংক্ষিপ্ত প্রশ্ন বলে। এরপরে দেখি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 10 10, ঠিক আছে, প্রতিটার পূরণ মোট নাম্বার হবে 20 নাম্বার। এরপরে রচনামূলক প্রশ্ন থাকবে, রচনামূলকে থাকবে 5, 5টি থাকবে, উত্তর দিতে হবে 3টি, 3 পূরণ 5, 3টি উত্তর দিলে 3 পূরণ 5 হলো 15 নাম্বার। এরপরে রচনামূলক প্রশ্ন, ঠিক আছে, এরপরে প্রতিটি প্রশ্নের আবার 2টি অংশ হতে পারে। এরপরে আমরা যাই নিচে আরো দেখার জন্য, এই যে তোমাদের কিছু কমন দেওয়া হয়েছে, সো এগুলা বারো করে পড়ে ফেলবা, ঠিক আছে। এটির উত্তরও দেওয়া আছে, সো উত্তর এটি হলো এমসিকিউ তোমাদের জন্য, বিজ্ঞান বিষয়ের জন্য এটি হলো এমসিকিউ। এরপরে হলো একতায় প্রকাশ, ঠিক আছে, একতা প্রকাশগুলো তোমরা ভালো করে বই থেকে খুঁজে পড়ে ফেলবা, ঠিক আছে। আর তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবা, সবকিছু হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের জন্য দেওয়া হয়ে থাকবে, ঠিক আছে। এরপরে গ বিভাগের জন্য বিস্তারিত এখানে দেওয়া আছে, ঠিক আছে, ওকে। এই যে উত্তরও দেওয়া আছে এখানে, নৈবিদিক প্রশ্ন ও অঙ্ক 25টি উত্তর, এই যে আমরা এমসিকিউ গুলা দেখছি সেগুলো উত্তর এখানে দেওয়া আছে, ঠিক আছে, এই যে সবগুলা উত্তর। সো তোমরা এগুলা সবাই ভালো করে শেষ করে ফেলবা। সকলকে ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য, এবং তোমাদের প্রয়োজনীয় কি দরকার সেই সম্পর্কে অবশ্যই কমেন্টে লিখে দিবা, যাতে আমি তোমাদের মনোভাব বুঝতে পারি।